আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম শিং মাছ দিয়ে মজাদার স্বাদের ভুনার একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি কিছু শিং মাছ নিয়েছি আর মাছগুলোকে আমি একটা তারের সাহায্যে পরিষ্কার করে নিব। আসলে শিং মাছ পরিষ্কার করাটা অত্যন্ত ঝামেলার একটা কাজ, আর পরিষ্কার করে না রান্না করলেও দেখতে ভালো লাগে না, আর এটা পরিষ্কার করতে অনেক সময় সাপেক্ষ। তাই আমি ধৈর্য সহকারে এই মাছগুলোকে পরিষ্কার করার চেষ্টা করছি। যদিও তেমন ভালোভাবে পরিষ্কার হয়নি, কিন্তু যতটুকু পরিষ্কার হয়েছে ততটুকুই আমার চলবে। এখন আমি ছোট করে টুকরো করে নেব। আমি সবগুলো মাছকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো সব ধরনের মশলা। আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, অল্প একটু জিরা গুঁড়া, আর দিয়ে দিব পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি একটা প্যান বসিয়ে দিব। এরপর আমি পেঁয়াজ কুচি ভেজে নিব। আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে মশলাটা আমি দিয়ে দিব। দিয়ে মশলাটাকেও ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি সবগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু নেড়েচেড়ে ভেজে নিব। আর স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে অল্প একটু মেথি দিয়ে দিব। এখানে আমি অল্প একটু মেথি দিয়ে দিয়েছি আর একটু নেড়েচেড়ে দিচ্ছি। যখন বাদামি হয়ে যাবে তখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি মশলাটা দিয়ে দিয়েছি আর কষিয়ে নিয়েছি। যখন মশলাটা কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিব। আমি পরিষ্কার করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে দিব। আর মাছগুলো যখন কষানো হয়ে যাবে এখানে অল্প পরিমাণে ঝোল দিয়ে দিব। আসলে শিং মাছ যদি ঘরে রুগী থাকে, রুগীদের জন্য একটা উপকারী মাছ। রুগীদের জন্য আসলে এটা অনেক উপকারী একটা মাছ, রুগীরা এটা খেতে পারেন। এখানে বলক উঠে এসেছে, আমি একটু পানি দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে প্রায় মাছটা হয়েই গেছে, আমি আবারও আরেকটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু রান্না করে নেব আর নেড়ে চেড়ে দিচ্ছি। যখন পানিটা অল্প একটু শুকিয়ে আসবে আমি মাছগুলোকে নামিয়ে নিব। এখানে আমার মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এভাবেই এই মাছটা খেতে ভালো লাগে। আর শিং মাছ মূলত একটু পরিষ্কারটা বেশি করতে হয়, তা না হলে খেতে ভালো লাগে না, একটা আঁশটা গন্ধ পাওয়া যায়। আর তরকারিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, Aklima's Vlog পেজটাকে সবাই ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।